প্রিয় দর্শক, ভিজুয়াল ডায়েরির আজকের পর্ব সাজিয়েছি Rupganj এর জিন্দা পার্ক নিয়ে। প্রায় তিন মাস আগে রিপোর্ট করতে পার্কে গিয়েছিলাম। পার্ক ঘুরে একেবারে মুগ্ধ হয়ে গিয়েছিলাম। তাই সাংবাদিক হিসেবে আমার মুগ্ধতার বিষয়গুলো দর্শকদের জানালে আমি নিশ্চিত দর্শকরাও তাতে মুগ্ধ হবেন। ঢাকা শহরের থেকেও অনেকেই জিন্দা পার্কের সৌন্দর্যের কথা জানেন না। আশা করি এর ফলে প্রকৃতিকে প্রাণ ভরে দেখার আগ্রহ বাড়বে ইট কাঠ পাথরে বন্দি নগরবাসীর। Rupganj এর জিন্দা পার্কে এর আগে একবার এসেছিলাম একটি বনভোজনে। তখন সময় অভাবে পার্কটি ঘুরে দেখা সম্ভব হয়নি। তাই পার্কে আসার পরই ইচ্ছা ছিল পুরো পার্কটি ঘুরে দেখার। পার্কে প্রবেশ করে নান্দনিক স্থাপত্য শৈলী দেখে বিস্মিত হয়ে গেলাম। স্কুল, মসজিদ ও নির্মাণাধীন গ্রন্থাগার দেখে অনেকে বিশ্বাসও করতে চাইবেন না যে প্রকৃতি ও এর আলো বাতাসকে কাজে লাগিয়ে সম্পূর্ণ বেসরকারি উদ্যোগে এ ধরনের স্থাপনা নির্মাণ করা যায়। স্কুলটি খোলামেলা, অথচ শ্রেণীকক্ষে কোনো জানালা নেই। ভবন নির্মাণ পদ্ধতিও আধুনিক। সামনে বিশাল খেলার মাঠ। শুধু লেখাপড়া করা নয়, এরপরও দেশ বিদেশকে জানতে, জ্ঞানের পরিধি বাড়াতে চমৎকার গ্রন্থাগার তৈরি হচ্ছে। দুইশো পঞ্চাশ প্রজাতির পঞ্চাশ হাজারেরও বেশি গাছের সমন্বয়ে পার্কটি একটি অনন্য বাগান। সরকারি উদ্যানের বৃক্ষরাজিকে বেঁচে থাকতে যেখানে মানুষের বিরুদ্ধে প্রতিনিয়ত সংগ্রাম করতে হয়, ব্যবস্থাপনার মান নিয়ে রয়েছে প্রশ্ন, সেখানে জিন্দা পার্কে এসব গাছ বেড়ে উঠছে পরম মমতায়।
এপ্রিল মাসে আমরা যখন যাই তখন গাছে মাত্র ফল এসেছে, ফুল গাছে ফুলের কলি এসেছে। বাংলাদেশের বাস্তবতায় এসব ফুল ফলকে বাঁচিয়ে রাখার জন্য যেমন কড়া নজরদারিতে রাখতে হয়, এখানে তা নেই।
খুব সুন্দর এবং শালীন এবং অত্যন্ত বৈচিত্র্যপূর্ণ একটা পরিবেশ এখানে আছে, যেখানে মানুষ তাদের পরিবারদেরকে নিয়ে এসে এখানে এনজয় করতে পারবে।
আমি বাংলাদেশের অনেক জায়গায় গেছি, অনেক পর্যটন এরিয়ায় গেছি, কিন্তু এখানে এসে যা দেখলাম মানে এক্সিলেন্ট। এরকম লোকেশন আমি খুব কমই পাইছি। এখানে এসে আমাদের খুব ভালো লাগছে।
এই পার্কটা একেবারে নিউ মডেল, অত্যন্ত সুপরিকল্পিতভাবে এখানে গড়া হয়েছে। আমরা দেখে এতই আনন্দিত যে বাংলাদেশ এটা একটা মডেল।
পরিবারের সদস্যদের নিয়ে নির্ঝঞ্ঝাট পরিবেশে সময় কাটানোর জন্য রয়েছে মনোরম লেক। জিন্দা পার্কে বেড়াতে এলে কেউ ক্লান্তি বোধ করলে ঘুরতে ঘুরতে বিশ্রামও নিতে পারেন। লেকের মাঝখানেও বিশ্রামাগার রয়েছে, আর ঝাউ গাছের সারি নিশ্চিতভাবে আপনাকে আকৃষ্ট করবে। আমাদের দেশে অনেক সম্ভাবনাময় তরুণের বিপথে যাওয়ার উদাহরণ যেমন রয়েছে, তেমনি তারুণ্যের শক্তি ঐক্যবদ্ধ হয়ে অসাধ্য সাধনের উদাহরণও রয়েছে। সেই উদাহরণ আমাদের ভালো কাজে অনুপ্রাণিত করে। যুবশক্তির একতার উজ্জ্বলতম দৃষ্টান্ত হতে পারে এই জিন্দা পার্ক। এবার আমরা আপনাদের জানাচ্ছি উনিশশো একাশি সালে কিভাবে এই পার্কটির জন্ম হলো।
মাত্র পাঁচজন সদস্য মিলে আমরা সংগঠনটা গড়ে তুলি। দিনে দিনে আজ এর সদস্য সংখ্যা প্রায় পাঁচ হাজার এবং সদস্য উন্মুক্ত, যে যে কোনো সময় আসতে পারে এবং চলে যেতে পারে। এটা মূলত একটি সমাজ কল্যাণ সংগঠনের সামাজিক উদ্যোগ, সামাজিক অবকাঠামো বা বলতে পারেন একটা কমিউনিটি পার্ক। এটা কোনো সাধারণ পার্ক নয়। এটা আমরা একটা অগ্রপথিক পল্লী সমিতি নামে একটা সংগঠনের মাধ্যমে তিলে তিলে এটা গড়ে তুলেছি।
প্রিয় দর্শক, আমরা বিজ্ঞাপন বিরতিতে যাচ্ছি। বিরতির পরে আমরা ফিরে আসব ভিজুয়াল ডায়েরির আজকের অনুষ্ঠানে।